সুখেন্দুশেখর রায়, যিনি তৃণমূলের রাজ্যসভার সাংসদ, তিনি এবার পুলিশের হাতে গ্রেফতারির আশঙ্কা প্রকাশ করছেন এবং তার জন্য তিনি আদালতে দ্বারস্থ হয়েছেন। মামলা দায়েরের অনুমতি দিয়েছে আদালত, আগামীকাল হবে শুনানি। তলব করে তৃণমূলের রাজ্যসভার সাংসদকে জোড়া নোটিশ পাঠায় লালবাজার। অসুস্থতার কথা জানিয়ে সময় চেয়েছেন তৃণমূল সাংসদ বলে সূত্রের খবর।
আমার লোকালিটির, আমার পাড়ার দু চারজন ছেলে এবং দু একজন মেয়ে এসেছিলেন যে আপনি আমাদের সবচেয়ে সিনিয়র মোস্ট, বয়োজ্যেষ্ঠ, তো আজকে আপনাকে আমরা রাখি পরাতে চাই। তো রাখি পরালেন, তাতে দেখলাম যে সুন্দর একটা ওরা লিখেছেন জাস্টিস ফর আরজিকর। এটা তো এখন সময়ের দাবি, বাংলার মানুষের দাবি, সেটাকে পর্যন্ত ওরা রাখি উৎসবটাকে ওরা এইভাবে পালন করছেন দেখে একটা অভিনব প্রয়াস। আমার সবার কাছে নিবেদন যে আপনারা যা কিছু করবেন শান্তিপূর্ণ পথে করবেন, আর পুরুষদেরকে বেশি দায়িত্ব নিতে হবে এই কারণে মহিলাদেরকে সুরক্ষা দেওয়ার জন্য। তার কারণ আমরা পুরুষ মহিলা সবাই কিন্তু মাতৃগর্ভে জন্মেছি, তো মাতৃ ঋণ শোধ করবার জন্য পুরুষদেরকে আরও বেশি দায়িত্ব পালন করতে হবে আমাদের বোন এবং মায়েদেরকে রক্ষা করার জন্য। আন্দোলনকে দেখে বিশেষভাবে অনুপ্রাণিত, শুধু আমি একা না, বহু মানুষ অনুপ্রাণিত। আর আমি ব্যক্তিগতভাবে মনে করি একজন পঁচাত্তর বছরের বৃদ্ধ হিসেবে যে এই আন্দোলনকে দেখে সবারই শিক্ষা নেওয়া উচিত যে যদি কোথাও অত্যাচার হয়, যদি কেউ সেই অত্যাচারকে যদি সেটাকে অন্য অন্য মুখে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করে, তার বিরুদ্ধে কিভাবে বিক্ষোভ হতে পারে তার একটা নমুনা আমরা সম্প্রতি দেখছি। মানে চোদ্দই আগস্টের মধ্যরাত্রি থেকে স্বাধীনতার পূর্ণ লগ্ন পর্যন্ত, প্রভাত পর্যন্ত লক্ষ কোটি মানুষ সারা বাংলা জুড়ে, সারা দেশ জুড়ে যেভাবে নতুন করে একটা শপথ নিলেন নারী জাতিকে রক্ষা করার স্বার্থে, মহিলাদের সুরক্ষার স্বার্থে, সেটাকে আমি আমার আটান্ন বছরের রাজনীতিতে কখনো দেখিনি। যখনই এই ধরনের পাপ, যখনই এই ধরনের অপরাধ সংগঠিত হবে, ঐক্যবদ্ধভাবে সমস্ত বাঙালিকে, সমস্ত ভারতীয়কে ঝাঁপিয়ে পড়ে এর প্রতিবাদ করতে হবে, কিন্তু অবশ্যই শান্তিপূর্ণভাবে।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ের আরজিকর কাণ্ডের প্রতিবাদে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা একে অপরকে হাতে রাখি বেঁধে দিচ্ছেন, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। উজ্জ্বল মুখোপাধ্যায় আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত বলবেন। উজ্জ্বল, দেখাও ছবিটা।
দেখো, একেবারেই নতুন রকমের একটা রাখি তৈরি করা হয়েছে। সেই রাখিতে লেখা রয়েছে নির্যাতিতার বিচার চাই, এবং সেই রাখি একে অপরকে পরিয়ে তারা আরো আন্দোলনের শপথ নিচ্ছে, আরো বৃহত্তর আন্দোলনে পথে নামার শপথ নিচ্ছে। এখানে যেমন সাধারণ ছাত্রছাত্রীরা আছেন, বিভিন্ন অংশের বিশিষ্ট মানুষজনেরাও তারা কিন্তু এই মুহূর্তে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের গেটের সামনে ভিড় করেছেন এবং এখান থেকে তারা মিছিল করে যাবেন। কি দাবি, কি স্লোগান?
স্লোগান তো একটাই, তিলোত্তমার বিচার চাই। কিন্তু ওই তিলোত্তমার বিচার যেমন চাই, প্রশাসনিক ব্যর্থতা এবং প্রশাসনিক অবিমৃষ্যকারিতা যেটা দিনের পর দিন ধরে ঘটে চলেছে, একজন প্রিন্সিপাল তার ব্যর্থতার পর তাকে অন্য জায়গায় প্রিন্সিপাল করে পাঠিয়ে দেওয়া, দেয়াল ভেঙে ফেলা, প্রায় স্টেট স্পন্সার্ড হুলিগানিজম করা বিভিন্ন জায়গায়, এইগুলো তো দু হাজার চব্বিশে দাঁড়িয়ে দেখতে হচ্ছে, মনে হচ্ছে আশির কোনো হিন্দি ছবিতে দাঁড়িয়ে আছি, সেখানে সব ভিলেনরা রয়েছে। এটা দেখাটা আশ্চর্যজনক। তাই জন্য আমরা দাঁড়িয়ে রয়েছি। এখন কেপিসি থেকে ডাক্তার ডাক্তারি ছাত্ররা জয়েন করবেন, তারপর আমাদের মিছিল আরও বৃহত্তর হবে এবং আমরা গোল পার্কের দিকে রওনা দেব।
বিশিষ্ট মানুষজনেরা আছেন, ছাত্ররা আছেন, রাজনৈতিক ব্যক্তিত্ব আছেন, কিন্তু এই মুহূর্তে সমস্ত রাজনৈতিক পতাকাকে দূরে সরিয়ে সৃজন কি দাবিতে নামা?
যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে মিছিল। আজকে তো রাখির দিন, ফলত তিলোত্তমার জন্য বিচার চেয়ে রাখি বন্ধন। আমি যাদবপুরের প্রাক্তনী হিসেবে, সহনাগরিক হিসেবে এই আন্দোলনে সংহতি জানাতে।
এটাই হচ্ছে এই মুহূর্তের কর্মসূচি। প্রত্যেকে নামছেন এবং প্রত্যেকেই একটাই স্লোগান।
একেবারে প্রত্যেকে নামছেন এবং সেই ছবি বিচারে রাখি একে অপরকে হাতে বেঁধে দিচ্ছেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা। আর এইবারে আপনাদের দেখাবো যে সুখেন্দুশেখর রায়, যিনি তৃণমূলের রাজ্যসভার সাংসদ, তিনি